আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায় এই শীতের মধ্যে। তো আজকে আপনাদের মাঝে চলে এলাম কিছু চাদর নিয়ে দেখাবো। আমি অনলাইন পেজ থেকে অর্ডার করেছি, তো এই চাদরগুলো আপনাদের দেখাবো আমি কি চাদরগুলো কিনেছি সেটা দেখানোর জন্যই। আর কালকের ভিডিওতে ভাবছিলাম দেখাবো, কিন্তু সেটা আর দেখানো হয় নাই, ভিডিওটা বড় হয়ে যায় অনেক, সেই জন্য ভাবলাম যেটা আলাদা স্পেশালভাবে আপনাদের সাথে শেয়ার করব, খুলে দেখাবো। বড় হয়ে গেলে দেখতে অনেক ধৈর্যের সময় লাগে, সেই জন্য ওই ভিডিওতে আমি দেইনি। আজকে এটা আমি আলাদাভাবে ভিডিওটা বানিয়েছি, তো সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন আমি কি কি চাদর কিনেছি অল্প দামে। তো এই হলো একটা চাদর। চাদরগুলো বিশাল বড়ই আছে, আমি একটা বিছিয়েছিলামও, তো আমি যখন আবার বিছাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। এই যে অনেক বড়, ছয় সাত ফিট চাদরগুলো, তো মোটামুটি হয়ে যায়, চলে। দামটা আমি পরে বলি, আগে আপনাদের সাথে আমি চাদরগুলো শেয়ার করি, দেখাই। কেন জানি আজকাল মোবাইলে ঢুকলে ওটা সেটা দেখে কেনার একটা নেশা হয়ে যায়, বুঝতে পারি না। যতই বলি না কেন কিনবো না কিনবো না, তারপরও মনে হয় কিনে ফেলি কিনে ফেলি। তো এই তো সাথে সেলাই করা কভারগুলো। তো আমি কিন্তু মূলত অন্য একটা পেজ থেকে কী করছিলাম, সেইখানে আবার আগে অগ্রিম টাকা চায়, সেই জন্য সেইখান থেকে নিয়ে নিয়ে পরে আমার হুট করে এই পেজটায় চোখ গেছে। তো সেইখান থেকে আমি দেখলাম যে না, ওনারা অগ্রিম কোনো টাকা চায় না। তারপর তাদের সাথে আমি কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্টের মাধ্যমে জানতে পারলাম, বললো হ্যাঁ আমরা নিব না, ঠিক আছে আমরা বিশ্বাস করি, বিশ্বাসই সব কিছু। একটা দেখালাম, তো এই তো আরেকটা কম বাজেটের মধ্যে চাদরগুলো খুবই ভালো।
তাই সে কি করে, আজকে প্রথম দিন সে শ্বশুরবাড়ির লোকেদের জন্য মটন বিরিয়ানি এবং চিকেন চাপ রান্না করবে। সংস্কারী নতুন বৌমা তাড়াতাড়ি করে
একদম কম বাজেট, সবসময় বিছানোর জন্য। দামি চাদর তো উঠিয়ে রাখছি, তো ওগুলা ধুইতেও কষ্ট হয়, অনেক ভারী। আর যেহেতু বাচ্চাদের ঘর বেশি ময়লা হয়, জলদি জলদি উঠাতে হয়, সেই জন্য পাতলা চাদরগুলোই ভালো। আমি সবসময় পাতলা চাদরই ব্যবহার করি। আর বাটিক বলতে আমি ফিদা, আমি বাটিকের প্রতি অন্যরকম দুর্বলতা। আমি অনেক বাটিক থ্রি পিস পরছি, আর আমি নিজেও অনেক বাটিক চাদর চাদর থাকে আমার, একটা না একটা থাকতে হবে। আমি কিন্তু আমার ভিডিওতে অনেক ভিডিওতে আছে আমার একটা বাটিক চাদরও বিছাই, যে দেখেন আপনারা। তো এই যে সেলাই করা কভারগুলো, কভারগুলোও ভালো।
ছেড়ে দেওয়া হয়েছে। তাই দেবযানীর কপালে অশেষ দুঃখ নেমে আসে।
দুইটা গেল। তো এই তো আরেকটা।
তোমার মন বুদ্ধি একেবারে লোপ পেয়েছে, তোমার একটা কোনো স্বাভাবিক জ্ঞান নেই।
তো আমার মা শুনে বলছে, আমাদের ম্যাডামও বলছে কিনবে, তো বলছে ঠিক আছে, কারণ আমি যেহেতু দেখছি বলা তো যায় না, আগে ঠকি বা জিতি নিজে কিনবো, তারপর আপনাদের বলবো।
আজকে শনিবার, আমাদের বাড়িতে মাছ মাংস খাওয়া হয় না। তুমি কেন এরকম মাংস রান্না করতে গেছো? রান্না করার আগে একবার আমাকে জিজ্ঞাসা করবে না তুমি? বিয়ের পর আমি তো প্রতিদিন এরকম নিরামিষ রান্না করব, তাই জন্য আমি আজকে মাংস রান্না করেছি মা।
যদি ঠকলে তো ঠকলাম, আপনারা আর নিলেন না, আর যদি জিতি তাহলে আপনারাও নিবেন, আমার মাকেও মাও নিবে।
কিন্তু শনিবারের সঙ্গে মাছ মাংস খাওয়ার সম্পর্ক কি?
তো আলহামদুলিল্লাহ যা চাইছি তাই পাইছি, তেমনই একটু মোবাইলের থেকে একটু তো কালার কম হবে, ওনারা বলছে আমাকে,
আমি তোমার মনের কথা বলতে চাই না। শনিবারে মাছ মাংস খেলেই আমার আর আমার ছেলের শরীর খারাপ করে, তাই আমরা শনিবারে মাছ মাংস খাই না। এই বলে কান্না
কম না,
হ্যাঁ
মাকে মুখে শাড়ির আঁচল চাপা দিতে শুরু করে।
কালা কম না, গাঢ় না।
তো একটু তো হবেই।
আর সে তার বৌমাকেও মাংস রান্না করে ফেলে দিতে বলে।
তো এই তো দেখেন চাদরগুলো বিছালে কিন্তু আরো সুন্দর লাগবে, আমাকেও দেখায়ও আরো সুন্দর লাগবে।
এর ফলে সংস্কারী বৌমা নিরুপায় হয়ে তার শাশুড়ি মায়ের জন্য আবার নিরামিষ ডাল ভাত এবং পনির রান্না করে। কিন্তু ততক্ষণে শাশুড়ি মায়ের খিদে মিটে যাওয়ায় সে আর কিছুতেই দুপুরবেলা খাবার খেতে চায় না।
এই চাদরটা আমার মেয়ে পছন্দ করছে, এই চাদরটা আমার
কিছুদিন কাটে, কিন্তু শাশুড়ি মায়ের কুসংস্কারের কাছে বৌমার সংস্কার সবসময় পরাজিত হয়ে যায়।
ও বলতেছে তুমি আমার বলতেছো কেন, হ্যাঁ তাতে কি হয়েছে, যার যার একটা পছন্দ আছে না।
ও বৌমা, এই গরমের মধ্যে দিনের বেলা বাসি হয়েছে, আমার সব কাজ একেবারে বেরিয়ে গেছে।
তো এই তো এই চাদরটা আমার মেয়ে পছন্দ করছে, আর এই চাদরটা মূলত আমি পছন্দ করছি।
আমাকে তাড়াতাড়ি করে এক কাপ লাল বা টমেটো জল করে দাও তো, না হলে আমি একেবারে হার্ট অ্যাটাক করে যাবো এবার।
আর প্রথম যেই চাদরটা দেখালাম সেটা আপনাদের ভাইয়া পছন্দ করছে, আরুষির বাবা।
তাই বলে সঙ্গে সঙ্গে কাচের গ্লাসে জল ঢেলে দেয়। আর সেই কাচের গ্লাস শাশুড়ি মায়ের
তো এই তো এখন আমার পছন্দের চাদরটা আপনাদেরকে দেখাই।
দেবযানীর হাত থেকে গ্লাস ভেঙে যায়।
এই তো কভারগুলো আমার পছন্দেরটা আমি মোবাইলে যেমন দেখছি সেম টু সেম তেমনই পেয়েছি আলহামদুলিল্লাহ।
আর যেই না মাটিতে পড়ে কাচের গ্লাস ভেঙে যায়, তখনই শাশুড়ি মায়ের কুসংস্কৃতি কথাবার্তা শুরু হয়ে যায়।
আশা করি বিছালেও ভালো লাগবে, আমি এটা বিছাবো, আপনাদের সাথে দেখাবো।
তুমি কাচের গ্লাসটা মাটিতে ফেলে ভেঙে দিলে, তুমি জানো না কাচ ভেঙে যাওয়া মানে খুবই অশুভ।
আমার পছন্দেরটা নিয়ে নিজের পছন্দ
হায় হায় রে, আমার ছেলে সব পরিষ্কার এবার বন্ধ হয়ে
আর আমি যেই পেজ থেকে
আমাকে
যাবে। আমার ছেলে আর টাকা রোজগার করতে পারবে না।
নিয়েছি সেই পেজের লোকগুলো খুব ভালো, তাদের ব্যবহার ভালো, বলছে একবার বিশ্বাস করে দেখেন, নিয়ে দেখেন, খুবই ভালো।
হায় ঈশ্বর, তুমি কেমন বৌমাকে আমার কপালে জোটালে। এই বৌমা তো কোনো সংস্কারই জানে না, একটা কাচের গ্লাস ফেলে মাটিতে ভেঙে দিল।
তো এখন কিন্তু ফেসবুকে এই চাদরের এগুলো অনেক পেজ থেকে দেখা যাচ্ছে, আপনারা নিতে পারেন, সমস্যা নেই।
মা, আপনি কান্নাকাটি করবেন না, আমি এক্ষুনি বাজার থেকে সব কাজকর্ম পরিষ্কার করে দিচ্ছি, কিচ্ছু হবে না।
আমি নিয়েছি তো যেমনটা তেমনই পাইছি, বড় মাশাআল্লাহ ভালোই বড় আছে, দাম অনুযায়ী বড় সাইজটাও ঠিকই আছে আমার মনে হয়।
আপনি দয়া করে এসব কোনো কথা বলবেন না। কোনো কথাতেই শাশুড়ি মা পাত্তা দেয় না। সে বারে বারে কুসংস্কারের জন্য কথা বলতে বলতে কান্নাকাটি করতে থাকে।
দামটা আমি বলবো, আপনারা অধীর অপেক্ষায় আছেন যে দামটা বলছো না কেন, দামটা বলছো না, দামটা বলবো রে ভাই, বলবো।
আর এই দেখে দেবযানী খুবই ভয় পেয়ে যায়। তাই দেবযানী তাড়াতাড়ি করে কাঁচ পরিষ্কার করতে চলে যায়।
এই দেখেন, এটা আমার পছন্দের চাদরটা, এটা আমি পছন্দ করেছি।
এর ফলে তার হাতে কাঁচ ঢুকে যায় আর দেবযানীর হাত থেকে রক্ত বেরোতে শুরু করে।
আজকে থেকে কোন
আর এই যে এই
ব্যথা করছে আমার হাতে, আমার
সত্য
চাদরটা, এই চাদরটা আমাদের ম্যাডাম পছন্দ করছে।
হাতে কাঁচ ঢুকে গেছে মা, আমার হাত খুব ব্যথা করছে।
ম্যাডাম বলতে আমারও বোন হয় রেহানা আপা, উনি পছন্দ করছেন।
দেবযানী তাড়াতাড়ি করে নিজের হাতে একটা কাপড় কিন্তু তখনও তার শাশুড়ি মা বকাবকি করে।
তো উনি এই চাদরটা পছন্দ বলছে যে আমি এরকম একটা নিব পেজে দেখে, পেজে একটু ই কালারটা, তো বলছে এরকম আমি একটা নিব, এটা ওনার পছন্দ মতো।
এভাবেই দিন দিন যতই সময় যেতে থাকে ততই শাশুড়ি মায়ের কুসংস্কারের পরিমাণ বৃদ্ধি পায়। একেই দেবযানীর হাত কাঁচ থেকে কেটে যায়, তার উপর সেখানে সবসময় কাপড় জড়িয়ে রাখার ফলে
তো পেজ থেকে মনে করেন
কি সুন্দর ফুটে রয়েছে।
ঘা হয়ে যায়।
চারটার নিচে নেওয়া যাবে না, চারটা নিলে হোলসেল প্রাইসে দেবে সেই জন্য।
তাই দেবযানী
আর আমার চাদরগুলো মানে প্রতিটা চাদরই খুবই ভালো লাগে, সব তো আর নেওয়া সম্ভব না, তাই আমি পাঁচটা চাদর নিয়েছি।
যারও কোথায় একটু ভালো লাগে।
ব্যান্ডেজ করে দেয়, কিন্তু সে যখন বাড়িতে ফিরে আসে তপস্বী দেখে যে তার শাশুড়ি মা তার উপর রেগে আগুন হয়ে আছে, কারণ সে বৌমা হতে এইরূপ বাড়িতে বাইরে বেরোনো মোটেই পছন্দ করে না।
কভারগুলো ভালো। চাইলে আপনারা এই এটা শিলিগুলো খুলে নিজেদের মতো করেও নিজেদের যার যার বালিশের সাইজ অনুযায়ী করে নিতে পারবেন।
ফলে সে দেবযানীকে ভীষণভাবে খিস্তি করতে শুরু করে। তুমি আমাকে না বলে কোন সাহসে বাইরে বেরিয়েছো?
আমার মনে হয় না লাগবে, তারপরও একটু করে নেব পারলে, যেহেতু নিজের ঘরে মেশিন আছে, সমস্যা নেই।
তুমি জানো না নতুন বউ এরকম বাড়ি থেকে বাইরে বেরোতে নেই? কারণ বাড়ির নতুন বউদের বাইরে বেরোলে নজর বাতাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই তো কভারগুলো।
এখনো তোমার বিয়ের এক বছর হয়নি, তাই তুমি এখন কোনো মতেই বাইরে বেরোতে পারবে না।
তো আজকে আমার চাদরগুলো দেখালাম, দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার হাতে ভীষণ ব্যথা করছিল মা, আর আমি ওই ডাক্তারদের দেওয়া হাসপাতাল থেকে কাজ দেখতে পাচ্ছিলাম না, তাই আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম।
আর আজকে কিন্তু আমি দেখেন, আপনারা আমার আগের চ্যানেলে বলেনি বলেন আমার এই ভিডিওটা দেখছেন, এই জামাটা অনেকগুলা কাপড় ছিল, আমার মেয়েকে আমি বানিয়ে দিয়েছি করছি।
আর ডাক্তার আমাকে বাড়ি ফিরে কাজ করতেও বারণ করেছে, কিন্তু তবুও আমাকে আবল তাবল কথা শোনাচ্ছে।
আর একটা টুকরা ছিল সেটা দিয়ে আমি নিজেও বানিয়েছি, আমার গতবার ভিডিওতেও আছে বানানোর।
একেবারে ফালতু কথা বলবে না। এসব কাজ না করার অজুহাত আমাকে দেবে না। আর তাড়াতাড়ি খেয়ে নিয়ে এসো। তোমার গায়ে ভালো করে লেবু লঙ্কা রোদে নজর করে কাটাতে হবে।
তো আজকে আমি পরেছি। তো এই জামাটা আমি এইভাবে বানিয়েছি, কাপড়টা একটু কম ছিল তাই আমি এভাবে বানিয়েছি।
এই বলে কুসংস্কারী শাশুড়ি মা তাড়াহুড়ো করে তার বৌমা সারা শরীরে লেবু লঙ্কা রোদে দিতে শুরু করে।
তো আমার আমি বানানোটাও কেমন হয়েছে সেটাও জানাবেন।
এমনকি তার হাতের মধ্যে লেবু এবং লঙ্কা পর্যন্ত চলে যায়।
এখন আসি মূলত যেটা নিয়ে কথা সেটার মধ্যে আসি।
এরপরে বৌমা সারা শরীর জ্বালা যন্ত্রণা করতে শুরু করে।
তো আজকে এগুলার দাম বলবো।
কিন্তু তাতেও শাশুড়ি মা থামে না, এরকম কুসংস্কারের কারণে।
এগুলা আমি পেজে দেখেছি, এগুলার দাম হলো তিনশো ষাট টাকা করে।
ধীরে ধীরে দেবযানী কুসংস্কার শরীর খারাপ হতে শুরু করে, আর সে বাড়ির কোনো কাজও করতে পারে না।
আপনারাও কিন্তু দেখেন জানেন তিনশো ষাট টাকা করে, তাই আমি নিছি।
এমনকি সে শয্যাশায়ী হয়ে পড়ে আর নিজের বউয়ের এরকম শারীরিক অবস্থা দেখে চন্দন মনে মনে খুবই কষ্ট পায়।
আর এগুলা ভালোই লাগলো। এমনি একটা চাদর নিতে গেলেও তো কম দামি নর্মাল চাদর নিতে গেলেও পাঁচশো টাকা নিচে তো চাদর নেই। তো সবসময় বিছানোর জন্য, আর এগুলো ধুইতেও খুব আরাম, অল্পতে ধোয়া যায়, একটুই করলে ধোয়া যায় ভালো।
ব্যাপারটা আমার বউকে ঠিকই বলল, এখন সচেতন হয়ে গেল কেন? আমার সাথে ঠিক করে কথা বলে না, ঠিক করে খাবার খায় না, এমনকি বিছানা থেকে উঠতে পর্যন্ত পারে না। আমার বউকে তো ডাক্তার দেখানো উচিত, তা না হলে আমি আমার বউকে হারিয়ে ফেলবো।
সেই জন্য আমি এই পাঁচটা চাদর নিয়েছি।
শোন, তোর বউ কিন্তু কোনো রকম সংস্কার মেনে চলে না, আর যা হয়েছে সব ঈশ্বরের অভিশাপের কারণেই হয়েছে।
আমার চাদরগুলো কেমন হয়েছে জানাবেন। আর এগুলার হলো পাঁচটা চাদর আমার দাম হয়েছে উনিশশো টাকা, আর একশো বিশ টাকা হলো ডেলিভারি চার্জ।
কারণ তোর বউ আমার একটাও কথা শোনে না, নিজের মতো করে চলে। ওকে ডাক্তার দেখিয়ে সুস্থ করার কোনো দরকার নেই।
তো না, আঠারোশো টাকা হয়েছে, তিনশো ষাট টাকা করে আঠারোশো টাকা হয়েছে।
চন্দন তার মায়ের অভিশাপের সাথে বিপ্লব রেগে যায়, কারণ সে একেবারেই কুসংস্কারে বিশ্বাসী নয়।
আর একশো বিশ টাকা ডেলিভারি চার্জ নিয়ে আমি উনিশশো বিশ টাকা দিয়ে এই চাদর পাঁচটা কিনেছি।
তাই চন্দন তখনই বাড়িতে ডাক্তার বাবুকে ডেকে নিয়ে আসে।
তো কেমন হলো জানাবেন।
আমি তো আপনাকে আজকে অনেকবারই বলেছিলাম লেবু আনতে, কিন্তু আপনি তো বাড়ির কোনো কাজই না করেন।
আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওর পাশে থাকবেন।
অনবরত হাতে কাজ করে আমার শরীর ভীষণ খারাপ হয়ে যায়। তার উপর ওনার গায়ে সব লাল লাল দাগ হয়ে গেছে। নিশ্চয়ই ওনার উপর কোনো রকম অত্যাচার করা হয়েছে, তা না হলে এরকমটা হওয়ার কথা নয়।
ঠিক আছে?
আপনার মনে হচ্ছে নতুন চাদর চেষ্টা করতে হবে, আর একদম বিছানাটা নিয়ে গেলাম এরকমটা।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি।
ডাক্তারবাবু, আপনি লেবু এনে আমার সমস্যা সুস্থ করে দিন, কারণ না হলে আমি ওনাকে ছাড়া বাঁচতে পারবো না। আর আমি ভালো করে জানি এই চাদরটা সবকিছু আমার মায়ের কুসংস্কারের জন্যই হয়েছে।
আর আপনারা চাইলে এটা কিনতে পারেন, আমি কিনে ঠকি নাই, তো ভালোই, আপনারাও চাইলে কিনতে পারেন না।
ডাক্তারবাবু ওষুধ লিখে দিয়ে চলে গেলে চন্দন তার বউয়ের সেবা করতে শুরু করে দেয়।
অনেকেরই, আমার নিজেরও মনেই লাগছে যে কিনবো কিনবো, খুব মানে এইটা আসার আগে খুবই নার্ভাস ছিলাম যে এতগুলো টাকার জিনিস অর্ডার করলাম, কি এমন হয় না হয়, কি হয় না হয়, তখন তো নিতেই হবে, কি করব।
এভাবে দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। একদিন চন্দনবাবুর অফিসের বাড়িতে ফিরে আসে, তাড়াতাড়ি দেখে যে দেবযানী খাটের উপর বসে খাবার খাচ্ছে, আর সেদিকে তার কুসংস্কারী শাশুড়ি মা আবার দেবযানীর উপর অত্যাচার করতে শুরু করে।
তো না, আলহামদুলিল্লাহ ভালো।
অসুস্থ হবার নাটক করে বাড়ির খাটের উপর বসে আমার বউকে সেবা দিচ্ছ, তুমি জানো না খালি পেটে যদি খাবার খেতে নেই এতে সংস্কারের অমঙ্গল হয়?
তো আপনারা আমার পাশেই থাকবেন, আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
এক্ষুনি নিচে নেমে এসো আর টেবিলে বসে খাবার খাও।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
অসুস্থ হওয়ার নাটক করা হচ্ছে। মা, আমার না পেটে ব্যথা।
আল্লাহ হাফেজ।